আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন এডিটিং ভিডিও নিয়ে, ম্যাজিক ভিডিও। আজকে আমি দেখাবো ক্যাপকাট দিয়ে কিভাবে এই ম্যাজিক ভিডিওগুলো আমি এডিট করে থাকি। চলুন শুরু করি।
তো আমি আমার ফোনের ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নিলাম। তো এবার আমি এখান থেকে যে পার্টটি আমি শ্যুট করেছি সেই পার্টটা এখান থেকে নেব। তো এবার আমি আমার রিয়েল পার্টটি রেখে ফালতু পার্টগুলো ডিলিট করব এবং হ্যাঁ শেষে যে ওয়াটার মার্কটি আছে সেটাও আমি ডিলিট করে দেবো। ক্যাপকাটের যে ওয়াটার মার্কটি আছে সেটাও আমি ডিলিট করে দেবো।
এখন আমি যেটা করব সেটা হলো ওভারলেতে গিয়ে এখানে একটা ওয়াল ক্র্যাক ওয়াল ক্র্যাক আমি অ্যাড করে নেবো। এটা আপনারা কোথায় পাবেন, গুগল ক্রোমে গিয়ে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আমার এটা ডাউনলোড করা আছে অলরেডি, সেটা আমি এখানে অ্যাডজাস্ট করে নেব। তো অ্যাড হয়ে গেলে এখন যেটা আপনাকে করতে হবে, এখানে আপনার গ্রিন পর্দাটা সরিয়ে ফেলতে হবে। সেজন্য আপনাকে কট আউটে গিয়ে এবং ক্রোমাকিতে গিয়ে গ্রিন পর্দাটি সরিয়ে ফেলতে হবে। তো আমি আমার গ্রিন পর্দাটি সরিয়ে ফেললাম। এখন যেটা করতে হবে, ওয়াল ক্র্যাকটা এবার সুন্দর করে গাছের মধ্যে এভাবে আপনারা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের মনের মতো। তো আমি এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমার অ্যাডজাস্ট হয়ে গেলো। এটা যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ওয়াল ক্র্যাকের উপরে একটু সবুজ স্পট ধরে রয়ে গেছে। তো আমি এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। আপনারা যেভাবে অ্যাডজাস্ট করা যায় সেটা করে নেবেন।
তারপর এখানে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো স্ক্রিনশটটা দেওয়া হয়ে গেলে আপনাকে কি করতে হবে, আপনার একটা remove background remove background download করে নেবেন। আপনারা প্লে স্টোরে গেলে আপনি পাবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো আমি এটা এখান থেকে ফটোটি অ্যাড করে দেব। তারপর এখানে সুন্দর করে ক্রপ করব। এরপর ম্যানুয়ালে যাব। ম্যানুয়ালে গিয়ে এখান থেকে সুন্দর করে একটি ব্রাশ নিয়ে তারপর এটাকে ধীরে ধীরে আমি মিশিয়ে দেবো এই সাইডগুলো। তো এই দাগের এদিকে আমি আস্তে আস্তে সুন্দরভাবে মিশিয়ে নেব। আপনারা সুন্দরভাবে এটা মিশিয়ে নেবেন। এখন আমি এটাকে সেভ করে নেব। তো এখানে তিন অপশন দিয়ে আমি সেভ করে নেব। তারপর এখানে ফিনিশে ক্লিক করব। এখানে একটু হালকা অ্যাড আসবে, সেটা একটু ওয়েট করতে হবে আপনাদের। এরপর আপনাকে আবার ক্যাপকাটে যেতে হবে। তারপর এখান থেকে ফটোটা অ্যাড করে নিতে হবে। এরপর আপনি সুন্দর করে এটা ম্যাচিং করে নেবেন এখানে। তো আমি এখানে সুন্দরভাবে বসিয়ে নিলাম। এবার আমি ট্রাই করে দেখব ভিডিওটা।